হাসিনা আপা, আমার বাড়িতে তুমি অনেকগুলো মানুষ নিয়ে দাওয়াত খাইতে আসলে, কিন্তু এরা কারা তা তো বললে না।
মোদি ভাই, তুমি ঠিকই বলছো, আমরা অনেকগুলো মানুষ তোমার বাড়িতে দাওয়াত খেতে আসলাম, কিন্তু তোমাকে তো বলাই হলো না এরা কারা। মোদি ভাই, আমি ওদের প্রত্যেকের নাম ধরে ধরে তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছি। মোদি ভাই, আমার পাশে যে বসে আছে সে হচ্ছে আমি হাসিনার ডান হাত, অর্থাৎ ওবায়দুল কাদের। আমার পনেরো বছর ক্ষমতা টিকিয়ে রাখার পিছনে তার অবদান অপরিসীম। মোদি ভাই, এরপরেই যে ছেলেটাকে দেখছো সে হচ্ছে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন। যখনই রাজাকার গোষ্ঠী মাথার চারা দিয়ে মিছিল করতে রাস্তায় বের হতো, তখনই ছাত্রলীগ সভাপতি তাদেরকে আচ্ছা মতো পিটিয়ে মিছিল মিটিং পণ্ডু করে দিত, আর এভাবেই আমার রাষ্ট্র পরিচালনার কাজ সহজ হয়ে যেত। মোদি ভাই, এরপরেই যাকে দেখছো সে হচ্ছে আমার সবচেয়ে বড় শক্তিশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যার আন্ডারে দেশের পুলিশ প্রশাসন এক কথায় উঠত, এক কথায় বসত। যখনই বিএনপি জামাত অরাজকতা সৃষ্টি করত, তখনই আসাদুজ্জামান খান পুলিশ বাহিনী দিয়ে তাদেরকে মিথ্যা মামলা ও হয়রানি করে আমার ক্ষমতাকে টিকিয়ে রাখত। মোদি ভাই, সবার পরিচয় এভাবে দিতে গেলে অনেক সময় লাগবে। মোদি ভাই, এক কথায় বলতে গেলে এরা সবাই আমার ক্ষমতা টিকিয়ে রাখতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মোদি ভাই, আজ যেহেতু আমরা বিপদে পড়ে গেছি, তোমার কাছে আমার আকুল আবেদন, এদেরকে তুমি আশ্রয় দাও। এদের কিছু হলে আমি খুব কষ্ট পাবো।
হাসিনা আপা, তুমি যেহেতু বিপদে পড়ছো, প্রতিবেশী দেশ হিসেবে তোমাদের সবাইকে আমি আশ্রয় দেব। এ নিয়ে তোমরা কোনো টেনশন করো না। তোমরা আমাকেও অনেক কিছু দিয়েছো, আর যদি তোমাদের বিপদে পাশে না দাঁড়াই তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তোমরা সবাই আমার বাড়িতেই থাকো, তোমাদের কোনো সমস্যা হবে না। আমি মনে করি তোমরা আমার পরিবারেরই সদস্য।